লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারাবার গুনাহ মজলিস, রহমতের মজলিস, এই জায়গাটার ভেতরে যতক্ষণ পর্যন্ত আমি আপনি এই জায়গাটার মধ্যে বসে থাকব, বুঝেন আর না বোঝেন বাইর আগুন চিনি খাইতে মিঠা লাগে না তিতা? মিঠা আ করে যদি চিনি দেয় তাও মিঠা লাগবো, চাইরা তো বান্ধা চিপে দা খাওয়াইলেও মিঠা লাগবো। কতক্ষণ ঠিক না? আসলে যেটা মিঠা ওটা তো মিঠাই। এমন একটা জায়গার মধ্যে যুবক বসেছেন রে বাবা, এই জায়গাটার ভেতরে যতক্ষণ পর্যন্ত আমি আপনি বসে থাকবো, বুঝেন আর না বোঝেন ভাই, জীবনে যত সগীরা গুনাহ গো মহান আল্লাহ আমরার জীবনের সমস্ত সগীরা গুনাহ গলে আমার আল্লাহ মাফ করতেই থাকবে। একটা মানুষ তো নাই। এখন আমার যে রফিক ভাই আপনার খবর কি, দুপুরে আইসন? আমার তো একই প্রশ্ন নাকি? বালাকারা বাজার চেষ্টা করবেন রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান বানাইলাম আমি আল্লাহর জন্য, জমিন বানাইলাম আমি আল্লাহর জন্য, পাহাড় বানাইলাম আমি আল্লাহর জন্য না, এই নদী সাগর যা কিছু বানাইলাম, চন্দ্র সূর্য বানাইলাম আমি আল্লাহর জন্য, সব কিছু বানাইলাম একমাত্র আমি আল্লাহ বান্দার জন্য। আর আমি আল্লাহ আমি আল্লাহর জন্য বানাইলাম একমাত্র আমার বান্দা। বান্দা আমি আল্লাহর হয়ে গেলে আমি আল্লাহ বান্দার হয়ে যায়। পিছনে একটু বাইশ জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যুগেও যদি সুবহানাল্লাহ গাওয়াইয়া খুসাইয়া গুতাইয়া বাইর করুন লাগে, কতক্ষণ হাসানা। হায় হায়, আমরা তো সুবহানাল্লাহ কই না। হযরত সুলাইমান আলাইহিস সালাম জমিন থেকে নয় মাইল উপর দিয়ে যান।
সিংহাসনে বসে লক্ষ্য করলেন জমিনের ভিতরে, গর্তের ভিতরে পিপালিকা গুলো একটা মিটিং আকারে মিটিং বসেছেন, মিটিং করতেছেন। এমন সময় কেমন মিটিং, পিপালিকা গো ছোট ছোট জবানের মাধ্যমে, ঠুরের মাধ্যমে আমার আল্লাহ তাআলার জিকির করতেছেন। এই আওয়াজ গো হযরত পয়গম্বর সুলাইমানের কানে শোনা। হযরত সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বললেন, সিংহাসন আলেট করো, জমিনে যাও। জমিনে প্রবেশ করলেন। নামার পর কোটি কোটি পায়ে এবার পিপালিকার গর্তে যাওয়ার লগে লগে গো লক্ষ্য করে দেখে পিপালিকা গোল হয়ে বসে আল্লাহ জিকির করে। তবু জিজ্ঞাসা করলেন, পিপালিকা তোমরা গোল মিটিং করে কি পড়তেছো বলো বলো। পিপালিকা ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর বাদশা সুলাইমান শোনে না, আমরার ছোট্ট জবানের মাধ্যমে আমার আল্লাহ তাআলার জিকির করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুলাইমান পয়গম্বর উনি কয় যে জিকির করতেছ আল্লাহ, আমি আরো ভাবছি অন্যটা। আইসি যখন এ তোমরা যদি কোনো কিছু চাওয়ার দরকার থাকে, আমি তো বাদশা, আল্লাহ তাআলা আমাকে বাদশা করে বানাইছে, কোনো জিনিস যদি চাওয়ার থাকে আমার কাছে চাও। পিপালিকার লিডার ডাক দেয়া কয়, বাদশা, ও আল্লাহর পয়গাম্বর সুলাইমান বাদশা শোনে নেন, আমরা যেটা বস্তু, যেই বস্তুটা চাবো আপনি দিতে পারবেন না। বলে চায় দেখ দেব। বলেন না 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 আপনি পারবেন না। বলেন একটা বার ছায়ায় দেখো। বারবার জিজ্ঞাসা করার পরে পিপালিকা কই গো, ও পয়গম্বর, যদি আমাদেরকে দিতে হয় রে সারা জীবনের হায়াত আমাদেরকে দেন। কি চাইছেন? হায়াত। বাদশা সুলাইমানের সুলাইমান পয়গম্বরের কি হায়াত দিতে পারবো? আমরা যে জায়গার মধ্যে বসেছি বালা করে বাজার চেষ্টা করবেন রে মুসলমান। ও গুদামঘাট তেরো অর্থ অঞ্চলের মানুষ, নূরপুরের মানুষ, হায়াতের মালিক কে? আর জোরে বলেন কে? মৌতের মালিক। আমরা যেটা জানি না সেইটা জানে কে? আমরা যেটা পারি না বুঝি না সেইটা করে কে? কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। শক্তি লাগে রে, শক্তি লাগে, হায় হায় তামাম শক্তি লাগতেছে। বুঝুন যায় তো আমার আওয়াজ না খারাপ পাইতেছ? বুঝুন যা কি চাইছে পিপারিকা? আপনারা ফিফরা কইন না কি করুন? ফিরফা ফিরফা গাড়ি দিয়ে সাউন্ডের সময় আমার লগে এটা তিন দিন আগে এক মিডিয়া হুজুর হাফেজ সাহেব যাইতেছে আমার লগে, যাওয়ানোর সময় রাস্তাটার কাছে অনেকগুলা গাড়ি থামানো আছে, বলেরো গাড়ি, বড় বড় মানে আর্মি সিআরবি বিএসএফ করে গাড়ি। তো গাড়ি করে দেখা হ্যাঁ হাফেজ সাহেব আমার কয় হুজুর দেখছুন? বলে কি? কয় কত আমরি, যেরকম কি আমরি। তো আমি বললাম আমরি জীবনে তো কত নাম শুনছি, আমরি তো শুনি নাই। কয় হুজুর হইছে। আমি বললাম বেটা এটা আমরি না, এটা মিলিটারি। ওকে মিলিটারি আবার কি? যারা বসে মুরব্বীরা আজ থেকে বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর আগে হেরা কিন্তু বিএসসি বুঝতো না, আর্মি বুঝতো না, হেরা মিলিটারি কইতো। কি ঠিক না গো? মিলিটারি কইলে বুঝতো। আমি বললাম তুমি কি আগেকার মানুষ? আমরি কইলে। বালাকারা বাজার চেষ্টা করবেন না বাবা, বেশি সময় লম্বা করব না, কষ্ট আমি আপনাদেরকে দেব না। বাদশা পয়গম্বর আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, পিপালিকা শোনে নাও, শোনে নাও, তোমরা তো এইটা যে বস্তুটা চাইলে আমি দিতে পারবো না, অন্য বস্তু চাও। পিপালিকা ডাক দিয়ে বলে না, আপনি চাইলেই দিতে পারবেন না। বলেন না, চাও একবার চাই দেখো। বলে না, আপনি দিতে পারবেন না। বলে চাও। পিপালিকা কয় আমাদের সমস্ত রেজেক আপনি দিয়া দাও। রেজেকের মালিক যদি আল্লাহ হয়, মাউতের মালিক যদি আল্লাহ হয় গো, হায়াতের মালিক যদি আল্লাহ হয় রে মুসলমান, এত ভেদাভেদ অহংকার হিংসা কেন? কথা কোন ঠিক কেনা? হিংসার অহংকার কারে কয়? তিরমিজি শরীফের উনিশশো নিরানব্বই নম্বর হাদিস মনে রাখবেন, উনিশশো নিরানব্বই নম্বর হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শস্য পরিমাণ শস্য পরিমাণ হিংসা বা অহংকার যার ভিতরে থাকবে মরার পরে জাহান্নামে। জোরে কন্যা নাউযুবিল্লাহ। সোজা ব্যাপার। বালাকারা বাজার চেষ্টা করবেন না মুসলমান, যদি গর্তের পিপালিকা যদি আল্লাহ তাআলার জিকির যদি জবানের মাধ্যমে জবানের মাধ্যমে আল্লাহ তাআলার জিকির করে, আর আল্লাহ তাআলা বলে মানুষ গো, তোদেরকে বানাইলাম সৃষ্টির সেরা করে বানাইলাম, আর বান্দা আমি আল্লাহকে কপাল আর নাক দিয়া আমাকে সেজদা কেন করো না? নাক আর কপাল কত দামি। বুখারীর বর্ণনা, বুখারী শরীফের হাদিস শোনেন, বেশি লম্বা লম্বা তো শর্ট করে বোঝার চেষ্টা করবেন, বেশি সময় লম্বা করবো না রে বাবা, কষ্ট পাইতেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে গেলেন একটা মসজিদের ভেতরে, সাহাবা কেরামরা পিছে পিছে গো, আল্লাহর নবী দ্বারা এই যে যেমন ওয়াল বানানো, এই ওয়ালের মধ্যে দেখে রে পানি গো, নাক জারা পানি। আপনাদের অর্থ অঞ্চলে নাক জাইরা পানি ফেলাইলে ওটারে কি কয়? হিঙ্গাই। এটা শিখছি ভাষা, হিঙ্গাই। হিঙ্গেলের আরবি জানুন? কত হিঙ্গেলের আরবি জানুন? আহ, বাইরে আমার বোঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাক জারা পানি ওয়ালের মধ্যে দেখলেন, গরম হয়ে গেলেন। গরম কেমন গরম হয়ে গেলেন। আল্লাহর রাসূল এত সুন্দর চেহারার নবী রে, এত মায়ার নবী, আবার যে নবীর দিকে একবার তাকাইলে গো চল্লিশ দিন ক্ষুধা লাগতো না। জোরে খান আল্লাহু আকবার। চল্লিশ দিন ক্ষুধা লাগতো না। গরম নবী আমার গরম হয়ে গেলেন। সাহাবাদেরকে ডাক দা বললেন, সাহাবারা শোনে নাও, এই ওয়ালের মধ্যে যেই জায়গাটায় সেজদা পড়বে তোমরা ওই জায়গাটার মধ্যে নাক যারা পানি পড়ে আছে লক্ষ্য করো নাই, এই পানি থাকলে আল্লাহ তাআলা বেজার হয় বলে কেমন করে। আর একটা প্রশ্ন করি, আল্লাহরে দেখছেন কোনদিন? কথা না কইলে কি ও দেখছেন না? আমি তো দেখছি না, তবে আল্লাহরে যে দেখছি না, আল্লাহরে দেখার মতো আমল আছে। কথা কোন কি আছে? আমল আছে। আল্লাহরে দেখার মতো আমল আছে। আলোচনার ধরছি এইদিকে, দেখি কতদূর মজা। বালাকরা বোঝার চেষ্টা করবেন। এ নুরপুর গুদামঘাট অর্থ অঞ্চলের মানুষ বালা করে শুনবেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবা তোমরা তো জানো না, যখন নাকের কপাল দাঁড়িয়ে দিয়ে আল্লাহকে সেজদা করো ওই মুহূর্তের ভেতরে, ওই সময়টার ভেতরে আমার আল্লাহ বান্দা যখন জমিন সেজদা দেয় না, আমার আল্লাহ সম্মুখে থাকে না। বাড়িতে হইতে হইতে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বান্দা যখন সেজদা দিবে জমিনের মধ্যে রে বান্দা আল্লাহর শোনে না, বান্দা যখন সেজদা দেয়, আমরার যখন সেজদা দেয় রে, এই সেজদাটা কোথায় দেয়? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীতে বর্ণনা করেছেন রে বাবা, কত সুন্দর ভাবে, বিশাল লম্বা হাদিস গো।
রবি বলেন রে আমার উম্মতেরা, মানুষ যখন সেজদা দেয় জমিনের মধ্যে, ওই সেজদার কোন জায়গার মধ্যে পড়ে না, ডাইরেক্ট বান্দা সেজদা দিতে দেরি গো, আল্লাহর কুদরতি পা বান্দার কপালের নিচ দিয়া ঢুকায়া দেয়। নারে তাকবীর। তাহলে আল্লাহ, তাহলে হেই নামাজ আমরা পড়ি না, আল্লাহ কি তো সেজদা দিল কতক্ষণ হাসা না? শুধু তাই নাই, আল্লাহকে দেখার কথা আমি বলছি রে বাবা, কেউ দেখেন নাই, কেউ দেখি না, এমন দেখি নাই আল্লাহকে। এমন মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখে নাই। হুজুর দেখছেন না আল্লাহর দেখছু?
সালাতুন মেরাজুল লিল মুমিনিন।
মাশাআল্লাহ। এই খারাপ পাইতেছুন নি আবার? আমার আমার অভ্যাস হয়ে গেছে প্রশ্ন করতে করতে, দেখছু না আপনারা খারাপ পায় বালা খারাপ বাজার। তাহলে এই সামনে যে কটা চেয়ার খালি আপনারা খারাপ রয়েছেন কা?
আল্লাহ দেখছেন, আল্লাহ আমরা দেখছি।
আউন উনু খার রয়েছে, কত চেয়ার খালি, সামনে গুবারই যায় না মানুষ, ব্যাপারটা। বালা খারাপ বাজার চেষ্টা করবেন না মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাও কোথায় পাবেন শুনে নেন, বুখারী খোলেন, আপনারা স্টাডি করবেন, আলেম উলামার কাছে বসবেন, মুফতিয়ানে কেরামের কাছে বসবেন, আলেমের কাছে বসবেন রে বাবা জবাব শোনে না। আমার আল্লাহকে দেখতে হলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনে দুইটা আমল বান্দার জীবনে যদি থেকে যায়, জীবনের ভিতরে বান্দার জীবনে যদি দুইটা আমল নষ্ট হয় নাই, জীবনে নষ্ট করে দেয় নাই, ওই আমল দুইটা আল্লাহর নবী বলেন এক।